মানে
এটা তো কোনো প্রশ্নই উঠছে না। আমরা তো ছয় বছর ধরে যোগ্যতার প্রমাণ যথেষ্টভাবে দিয়ে আসছি, অতএব আমাদের পরীক্ষার কোনো প্রশ্নই আসে না। প্রশ্ন তখনই আসবে আমি অযোগ্য, এটা কোর্ট আমাকে প্রমাণ করে দেখে দেখ, কোর্টের কাছে আমাদের কোনো প্রশ্ন থাকবে না। কিন্তু তার আগে আমার প্রশ্ন হচ্ছে কোর্ট আমাকে অযোগ্য প্রমাণ করে দেখাক।
আর পরীক্ষা
পরীক্ষা সেটা দেবো না দেবো নতুনভাবে সেটা আমাদের ব্যাপার, কিন্তু আমাদের যে চাকরি সেটার কি হবে সেটার সঙ্গে পরীক্ষার কোনো সম্পর্ক নেই। ছয় বছর ধরে আমরা চাকরি করছি, এইটার জন্য আবার কেন পরীক্ষা?
না, ওরা যে বল
দেশের বৃহত্তম একটা ইয়ে হচ্ছে গণতন্ত্র, ভোট হচ্ছে, দেখা গেল ভোটে কোনো নেতা মন্ত্রী প্রধানমন্ত্রী হয়ে গেলেন জালিয়াতি করে, তাহলে কি আবার ওইটা ভেঙে দিয়ে ভোট হচ্ছে? কোনোদিন ভারতবর্ষ সংবিধান হয়েছে?
হবে না, এটা রাইট পয়েন্ট।
হয়েছে?
না,
চোর গুন্ডা সব নেতা হয়ে যাচ্ছে, চুরি করে ভোট লুট করে, ইভিএম চুরি করে, ব্যালট চুরি করে নেতা হচ্ছে, মন্ত্রী হচ্ছে, সেটা আপনারা প্রশ্ন তুলছেন?
তাহলে হবে না, এটা কখনোই হবে না।
মিডিয়া মিডিয়া যারা, আপনারাও একটা কিন্তু এর জন্য বিশাল বড় অপরাধী আপনারা। আপনারা ভালোভাবে কোনো খবর কভারেজ করছেন না, আপনারা রাজনৈতিক দলের কাছে মাথা নত করে নিচ্ছেন, আপনারা দুর্নীতির বিরুদ্ধে কোনোভাবে আপনারা লড়াই করছেন না।
না না কি করবে কোর্টের বিরুদ্ধে বলবে? কোনটা দুর্নীতির বিরুদ্ধে
আপনারা মিডিয়া, মিডিয়া মানেটা কি? আপনারা প্রত্যেকে জনগণের প্রথমে আপনারা এ প্রতিনিধি, জনগণের প্রতিনিধিত্ব আপনারা খুব কম করছেন। আপনারা জনগণকে শুধু প্রশ্ন করতে জানেন, কিন্তু আপনারা পাওয়ারকে আপনারা প্রশ্ন করতে জানছেন না।
কি প্রশ্ন করতে হবে বলো?
আপনারা এটা প্রশ্ন করতে পারেন না যে আমরা কি যোগ্য কি অযোগ্য, এটা এটার আমরা কতবার করে প্রমাণ দেব, সেটা আমরা কতবার করে প্রমাণ দেব।
কি প্রশ্ন? সেটাই না না সেটাই তো প্রশ্ন তোলা হচ্ছে। হ্যাঁ, সেটাই তো প্রশ্ন তোলা হচ্ছে।
একজন হাইকোর্টের বিচারপতি উনি একটা রায় দিলেন, এবার সেটা যদি ডিভিশন বেঞ্চে বা হায়ার কোর্টে খারিজ হয়ে যায় তাহলে উনার যোগ্যতার প্রমাণটা কে দেবে?
হ্যাঁ,
উনি তাহলে টুকে পাস করেছেন, ওনাকে রাজনৈতিকভাবে নিয়োগ করা হয়েছে। আর এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আজকে ভারতবর্ষের যিনারা জজ দালালি করছেন কেন? আজকে আপনি জজ আছেন, আপনি সেই আইন ব্যবস্থাকে কলঙ্কিত করে আপনি কালকে পার্টিতে জয়েন করছেন, কালকে বিভিন্ন দলের নাম লিখাচ্ছেন, এটা কিসের জন্য হচ্ছে? এটা গণতন্ত্র গণতন্ত্রকে ধ্বংস করার একটা সব থেকে বড় ষড়যন্ত্র।
আর আমাকে আমার আমার যেটা প্রশ্ন যে আপনারা যোগ্যতার পুরস্কার পরিচয় দিয়ে আপনারা চাকরি করছেন এখন, তারপরে এই নতুন করে পরীক্ষা কি আপনাদের মানে মানে অপমান করা হচ্ছে না?
অবশ্যই অবশ্যই অপমান করা হচ্ছে। আমরা পেচ্ছাপের নালার ধারে বসে কাজ করছি, আমরা মাস্টার মশাই। আমরা এই যে উনিশ হাজার এখানে জমায়েত হয়েছি, আমরা সাত বছর আট বছর ধরে পশ্চিমবঙ্গের প্রত্যেক জনসাধারণের আমরা ছেলে মেয়েকে কাউকে মাস্টার, কাউকে ডাক্তার, কাউকে প্রফেসর আমরা বানিয়েছি। আর আমাদের এটা সম্মান হচ্ছে? এটা কি খেলা হচ্ছে নাকি মাস্টারমশাইদের নিয়ে? এটা ভারতবর্ষের রুলসে লেখা রয়েছে সংবিধানে, এই মাস্টারমশাইদের এই নর্দমার পাশে জায়গা।
এই যে নতুনদের সঙ্গে আবার পরীক্ষায় বসা বা ছ বছরের মাস্টার মশাই,
কেন বসবো আমরা? এটার কোনো প্রশ্নই ওঠে না।
বসা সম্ভব না।
একটা মানুষ কবার জন্ম নিতে পারে? কবার জন্ম নেবে একটা সন্তান? একবারে বেশি জন্ম নিতে পারে না।
কি নাম বললেন আপনার?
আমার নাম এমডি মুখলেসুর রহমান।